বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য চলে আসলাম একটি হুন্ডাই গাড়ি কালেকশনে নিয়ে দুই হাজার পনেরো মডেলের এবং রেজিস্ট্রেশনে দুই হাজার পনেরো হয়েছে। এটি হচ্ছে সেভেন সিট এবং চব্বিশশো সিসি, আপনার হচ্ছে পুশ স্টার্ট, ভিতরে মেরুন কালারের আপনার সিটগুলো আসছে অরিজিনালি। আপনার এই গাড়িটি কি কি ফ্যাসিলিটি আছে আপনাদেরকে দেখাবো। শুরু করবো সামনে হেডলাইট থেকে। এটি হচ্ছে projection headlight, originally projection headlight এসেছে গাড়ির সাথে। এরপর হচ্ছে ফগলাইটগুলো কিন্তু আপনার অরিজিনালি গাড়ির সাথে, এবং হচ্ছে নিচে কিন্তু একটি আপনার ডিফারেন্স আপনার হচ্ছে কালার গোল্ডেন কালার, এটি আপনার টুইন কালারের। এবং হচ্ছে সামনে যে গ্রিলটি কিন্তু আপনার হুন্ডাই লোগোর কিন্তু ফ্রেশ আছে এবং পনেরো সিরিয়াল পেয়েছে আপনার ঢাকা মেট্রো ঘরের ঘ। এবং হচ্ছে আপনার দুটি আপনার হেডলাইটের যে প্রজেকশন সিস্টেমটি সেটি দেখাচ্ছে আপনাদেরকে, ফগলাইট সহ ফ্রেশ কন্ডিশন আছে। বডি কিন্তু একেবারে কিন্তু অরিজিনাল কালারটি আছে, প্রত্যেকটি গ্লাস ভিউয়ার্স অরিজিনাল গ্লাসগুলো আছে। এবং হচ্ছে রিমসগুলো কিন্তু হুন্ডাইয়ের অরিজিনাল রিমসগুলো এবং হচ্ছে টায়ারগুলো একেবারে নতুনের কাছাকাছি নতুনের মতো আছে। এবং লাক্সারিয়াস গাড়িগুলো কিন্তু আপনার হচ্ছে সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক এই গাড়িগুলো সিস্টেম দিয়ে আসে সেটি আছে। এবং ইন্ডিকেটর লাইট, লুকিং গ্লাসের এলইডি এবং ছোট্ট দুটি রুফবার থাকে সাদে, এটি অরিজিনালি আসে গাড়ির সাথে সেটি আছে। এবং আপনার হচ্ছে রেন শেড হ্যান্ডেলে কিন্তু একটা জিনিস বলি, এখানে কিন্তু আপনার হচ্ছে সেন্সরগুলো পঁচিশটার যেহেতু সেন্সরগুলো কিন্তু সচল অবস্থা এবং হচ্ছে নিকেল আপনার হ্যান্ডেলগুলো, গ্লাসের বিটগুলো কিন্তু আপনার সাইডগুলো যে বিট আছে এগুলো কিন্তু নিকেলের। পাতানিটি কিন্তু অরিজিনাল গাড়ির সাথে এসছে, এটি হচ্ছে আপনার অরিজিনালি। এবং আপনার হচ্ছে রাউন্ড যে আপনার বর্ডারটি এটি কিন্তু আপনার হচ্ছে গোল্ডেন কালারের সুন্দর। এবং হচ্ছে আপনার রিমস টায়ারগুলো দেখাচ্ছি, পিছনের একই ডিজাইন আছে কিনা। অকটেন ট্যাঙ্কটি হচ্ছে বাম পাশে। চলুন আপনাদেরকে ব্যাক সাইডে দেখে কি অবস্থা আছে। ব্যাকলাইট এবং হচ্ছে আপনার হচ্ছে শো লাইট, অর্থাৎ এটা হচ্ছে ব্যাক গিয়ারের দুটি লাইট, এগুলো আপনার হচ্ছে যখন ব্যাক গিয়ার দিবেন ওপেন হবে। এবং এলইডি ব্যাকলাইট এবং আপনার হচ্ছে সান্তাফি অক্ষরগুলো কিন্তু সম্পূর্ণ সচল অবস্থা, ভাঙা নেই। এবং দুটি শো লাইট থাকে, শো লাইটগুলো কিন্তু সচল অবস্থা। এবং সিক্সটি আপনার ছয়টি আপনার হচ্ছে ইয়ে আছে সেন্সর, বডি সেন্সর একটি দুটি এরকম তিনটি চারটি সামনের বাম্পারে কিন্তু আছে। আপনার হচ্ছে সেন্সরগুলো বডি সেন্সরগুলো সচল অবস্থা আছে সেন্সরগুলো। এবং হচ্ছে সাইলেন্সারের কিন্তু দুটি আপনার মুখ আপনার হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে ডাবল সিলিন্ডারের। এবং হচ্ছে ফোর ডাব্লিউ ডি গাড়িটি কিন্তু ফোর হুইল অপশন আপনার আসছে, অতএব এই ফোর ফোর ডাব্লিউ ডি অক্ষরগুলো ভাঙা নেই, সচল অবস্থায় আছে। ব্যাক লাইট, শো লাইট সম্পূর্ণ চারটি কিন্তু দেখাচ্ছে কি অবস্থায় আছে। ওয়াইপার ব্লেড হুন্ডাই অক্ষর আপনার মনোগ্রামটি সেটি কিন্তু সচল আছে এবং পিছনে একটি স্পয়লার গাড়ির সাথে আছে। এবং হচ্ছে এখানে কিন্তু আপনার ব্রেক সিস্টেম যে লাইটটি সেটি কিন্তু সচল আছে। দেখানো হলো আপনাদের পিছনে কি অবস্থা আছে, দেখাবো আপনাদেরকে ডান পাশটি।
রিম স্টার এবং হচ্ছে হ্যান্ডেল, গ্লাসের বিট এবং সম্পূর্ণ কিন্তু পুরো ফুল আপনার হচ্ছে ক্রোম নিকেলের এবং হচ্ছে আপনার এটি কিন্তু আপনার হচ্ছে নিকেলের আপনার হচ্ছে বিটগুলো এবং রেন শেড এবং আপনার হচ্ছে ছাদের রুফবার এবং হ্যান্ডেল গুলো আপনার নিকেলের সেটি দেখাচ্ছি। এবং এখানে কিন্তু পুশ সেন্সরটি সচল অবস্থায় আছে এবং আপনার পাদানিটি কিন্তু আমি দুই পাশ ডান পাশ বাম পাশ দেখাচ্ছি। তাতে কিন্তু একটু এচর আছে, ছোট ছোট কিছু এচর আছে গাড়িতে, আমরা টাচ আপ করিনি, অর্থাৎ যেভাবে এসছে এভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। সামনে রিমস টায়ার গুলো একই ডিজাইন আছে না, দেখানো হলো চারটি এবং লুকিং গ্লাসের যে ইন্ডিকেটর লাইট এলইডি সেটি কিন্তু সচল অবস্থায় আছে এবং এটা কিন্তু ডাবল পার্ট সানরুফ, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ভিতর থেকে থেকে শুরু করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন। এটা হচ্ছে সিট পাওয়ার, যখনই আপনি ডোরটি ওপেন করবেন সামনের সিটটি পিছে চলে যাবে এবং আপনাকে স্পেস করে দিবে, আবার অটোমেটিকলি আপনার সামনে চলে যাবে যখন আপনি ড্রাইভিং সিটে বসবেন, আপনার মাপ মতো এটি সেটিং করা আছে। এরপর হচ্ছে ভিতরে দেখাচ্ছি সিটগুলো কি অবস্থায় আছে, লেদার সিট এবং হচ্ছে সানরুফ, আপনার ডাবল পার্ট সানরুফ যে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনার যেখানে এসি প্যানেলটি এবং হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার এটি আসেনি, এটি কিন্তু আপনার ডিভিডিও না, এটা হচ্ছে আপনার এমপিপি যেটাকে বলে অডিও সিডি, অডিও সিডি আসছে। এবং সামনে অটো গিয়ার এবং হচ্ছে ব্রেক সিস্টেম দিয়ে, কিন্তু হ্যান্ড ব্রেক সিস্টেম দিয়ে কিন্তু আপনার এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে পুশ টাইপ ইলেকট্রিকের, ইলেকট্রিক টাইপের যে আপনার হ্যান্ড ব্রেকের এবং হচ্ছে গিয়ার লিভার দেখিয়েছি আপনাদেরকে এবং আপনার প্রত্যেকটি আপনার সিস্টেমটি আপনাদেরকে দেখাচ্ছি। স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, এরপর হচ্ছে এখানে কিন্তু সুইচগুলো আছে, সম্পূর্ণ সচল অবস্থায় আছে। এবং এই যে লুকিং গ্লাসের সুইচ এবং মাস্টার সুইচ এবং ডোরগুলো ওপেন প্যাডগুলো কি অবস্থা আছে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে বাম পাশের সাইডগুলো আপনাদেরকে দেখাবো। দেখানো হলো ভিতরের সামনের সাইড কি অবস্থায় আছে আপনাদেরকে দেখানো হলো। চলুন আপনাদেরকে মাঝখানের সিটগুলো দেখাই, এরপর দেখাবো আপনাদেরকে সেভেন সিটের পিছনের অপশনগুলো। এই যে পিছনে কিন্তু আপনার একদম ক্লিয়ার খোলা জায়গা, আবার সিটটি যখন ওপেন করব তখন দেখবেন আপনার স্পেস কমে যাবে। যেমন এই মাঝখানের সিটগুলো এখানে কিন্তু আমরেজ আছে, আমরেজটি নামিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এই যে আমরেজটি নামিয়ে দিলাম এবং তুলে দিলাম আবার। তারপর হচ্ছে সানরুফটা দেখাচ্ছি, সিলিং থেকে শুরু করে সিলিংটি কিন্তু ওপেন করা আছে এখন, ডোর প্যাড। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরের সাইড। ব্যাকডালার ভিতরে কিন্তু স্পেস প্রচুর, যেহেতু আপনার এখানে সিটগুলো নামানো আছে। এখন তুলবো সিটগুলো, সিটগুলো তুললে কতটুকু স্পেস, এই যে সিটগুলো একটা তুললাম, এরপর হচ্ছে দ্বিতীয় সিটটা তুলবো এখন। এই যে আপনাদের জন্য এই যে সেভেন সিট হয়ে গেল এবং বাম পাশ থেকে দেখাবো স্পেস কেমন আছে। এবং এই যে আপনার পিছনে কিন্তু এতটুকু স্পেস থাকবে সিট উঠানোর পরে। যখনই লোক বেশি থাকবে তখন আপনার সিটটা তুলে নিলেন, লোক না থাকলে আপনার সিটটা আবার ভেঙে নেবেন। দেখানো হলো আপনাদেরকে ব্যাকডালার ভিতরের সাইড। এরপর দেখাবো আপনাদেরকে বাম পাশ থেকে সেভেন সিটের অপশনটি কতটুকু স্পেস আছে, যেমন এই এই যে আপনাদেরকে দেখাচ্ছি সেভেন সিটের অপশন ভিতরে কতটুকু স্পেস আছে সেটি দেখালাম। এই হচ্ছে মাঝখানে সিট, মাঝখানে সিট ফুল যে আমি বলেছি আপনাকে সানরুফ ডাবল পার্ট, সেটি কিন্তু আপনার দেখানো হলো সিলিং এর, এবং হচ্ছে বাম পাশে ডোর প্যাড, বাম পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে এয়ারব্যাগ থেকে শুরু করে স্টিয়ারিং এয়ারব্যাগ আছে। এরপরে হচ্ছে বাম পাশের ডোর প্যাড দেখানো হলো। ইঞ্জিন রুমটি দেখাবো এখন আপনাদেরকে। অরিজিনালি আপনার যে ইঞ্জিনটি আসে বি সিক্স ইঞ্জিন। এরপর হচ্ছে ইঞ্জিনের সাইডগুলো, এটি কিন্তু ডাম্পার সিস্টেম বনারটি, ড্রাই সেল ব্যাটারি ইনস্টল করা এটিতে। ইঞ্জিন রুমটি কতটুকু স্পেস আছে এবং কি অবস্থা ভিতরটি। ইঞ্জিন সাউন্ড খুবই আপনার হচ্ছে সাউন্ড নয়েজ, একেবারে আপনার সাউন্ড নেই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মিষ্টি সাউন্ড ইঞ্জিনটি। বনাটের ভিতর দেখানো হলো, নামায় দিচ্ছে আপনার বনাটটি। হ্যাঁ, দেখানো হলো আপনাদেরকে HYUNDAI Santa Fe পনেরো মডেলের পনেরো রেজিস্ট্রেশন ব্র্যান্ড নিউ এই গাড়িটি সেভেন সিট পুশ স্টার্ট এবং ভিতরে হচ্ছে রেড ওয়াইন কালার সিটগুলো অরিজিনালি লেদার সিট এবং প্রজেকশন হেডলাইট। এই গাড়িটি হচ্ছে অকটেন ড্রাইভ এবং এটি কিন্তু সম্পূর্ণ একেবারে কিন্তু লাক্সারিয়াস একটি হাই গ্রেডের গাড়ি। রিমোট দেখাচ্ছে আপনাদেরকে পুশ স্টার্টের এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক। এটি আস্কিং প্রাইস ভিউয়ার্স ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমাদের আস্কিং প্রাইস ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনাদের জন্য প্রাইসটি কমানো যাবে ইনশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু হোন্ডা ভেজেল আছে তেলের গাড়ি পনেরো মডেলের, কে স্পোর্টের জিপ আছে দশের মডেলের, জিপ প্রাডো আছে দুটি, একটি ডিজেল একটি অকটেন, চারের এবং পাঁচের মডেলের সেভেন সিটের। চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। আমাদের কিন্তু একটি অফার চলতেছে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত। যারা গাড়ি ক্রয় করতে চান রেজিস্ট্রেশন করে নেম ট্রান্সফারটা, সেটি কিন্তু আপনার এই ডিসেম্বর মাসের জন্য সম্পূর্ণ ফ্রি আমরা করে দিব আপনাদেরকে নেম ট্রান্সফারটি। এটি হচ্ছে আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশন শোরুমের পক্ষ থেকে এই সার্ভিসটি আপনারা পাবেন শুধু ডিসেম্বর মাসের জন্য, স্বাধীনতার মাসের জন্য। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে স্ক্রিনে দেখতে পারবেন, আমাদের মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন এবং ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে। গাড়ি এলপিজি কনভার্সন ব্যবস্থা, গাড়ি সিএনজি কনভার্সনের ব্যবস্থা আছে আমাদের শোরুমে, চলে আসতে পারবেন। কথার মাঝে ভুল হলে ক্ষমা চেয়ে দেখবেন, আমি অনেক ব্যবস্থা রিভিউগুলো করে থাকি। ভিডিওটি প্রথম দেখলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই কারণে যারা নতুন নতুন ভিডিও খুঁজতেছেন, নতুন নতুন গাড়ি ক্রয় করতে চান, এই ভিডিও শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আপনার নতুন নতুন ভিডিওগুলো চলে যাবে আপনার কাছে।
আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। আজকে অনেক অনেক গাড়ি আছে আমাদের শোরুমে, চলে আসবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।